Welcome করছি Riasad Azim, মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব ইম্পর্টেন্ট ডিসকাশন করতে যাচ্ছি। বিপিএল এ এবার দল গড়তে নাকি অনেক ফ্র্যাঞ্চাইজির গলা শুকাচ্ছে। এই মুহূর্তে যা ওয়েদার, তাতে গলা শুকানোর খুব একটা কারণ নেই, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে ওয়েদার তুলনামূলকভাবে ঠান্ডা হওয়া শুরু করেছে। কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো বিপিএল এ দল গড়তে গিয়ে কারো কারো মতে গলা শুকাচ্ছে এবং সেই ইস্যুতেই ডিসকাশন। যে ডিসকাশন করতে চাই এবং যেই ডিসকাশনটা এই মুহূর্তে খুব বেশি ইম্পর্টেন্ট, এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল, তারা কি ধরনের ইনভেস্টমেন্টে যাচ্ছে, চমক কারা থাকছে, তামিম ইকবাল থাকছেন কিনা, এবং একই সাথে ফরেন ক্যাটাগরিতে আসলে আমরা কাদের পেতে যাচ্ছি। This is much more important issue, কারণ চ্যাম্পিয়ন দল যারা রানার্স আপ ছিল Comilla Victorians, they are not going to participate, এবং ফরচুন বরিশাল থাকছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কজন কর্তার সাথে আমার টুকটাক কথা হয়, তারা একটা ব্যাপারে খুবই হ্যাপি, সেটা হচ্ছে ফরচুন বরিশালের পেমেন্ট ইস্যুসগুলো দুর্দান্ত। মানে ক্রিকেটাররা 25%, 50% স্যালারি পান না, এটা ওটা হয়, অনেক ধরনের ঝামেলা থাকে। বাট ফরচুন বরিশালের ক্ষেত্রে ইস্যুটা ডিফারেন্ট। আমি একদম মূল পয়েন্টে যেতে চাই। ফরচুন বরিশাল এবারও চ্যাম্পিয়ন টিম করছে, অ্যান্ড ফরচুন বরিশালের পুরো পরিকল্পনা এখন পর্যন্ত তামিম ইকবালকে কেন্দ্র করে আগাচ্ছে। একদমই 100% শিওর, ফরচুন বরিশালের পুরো পরিকল্পনা আগাচ্ছে তামিম ইকবালকে কেন্দ্র করে। তামিম ইকবাল, ফরচুন বরিশাল কর্তৃপক্ষ, ক্রিকেটার, এই তিনটা জায়গায় তিনি লিঙ্ক করছেন। এবং এখন পর্যন্ত যদি তামিম ক্রিকেট বোর্ডের ডিরেক্টর না হন ফাইনালি বিপিএল এর আগে, তাহলে তিনি বিপিএল এ খেলবেন। First point. Second point, local ক্যাটাগরিতে ফরচুন বরিশালে কারা থাকছে? মুশফিককে আমরা দেখেছিলাম, মাহমুদুল্লাহকে আমরা দেখেছিলাম, মেহেদি মিরাজকে আমরা দেখেছিলাম, সৌম্য সরকারকে আমরা দেখেছিলাম, এর বাইরেও আমরা অনেককে দেখেছিলাম। আমি দুজনের ক্ষেত্রে অন্তত একটা ডিসিশনের কথা বলতে পারি, সেটা হচ্ছে মেহেদি হাসান মিরাজ এখন পর্যন্ত যে নিউজ আমার কাছে, ফরচুন বরিশালের হয়ে চ্যাম্পিয়ন টিমের হয়ে আপকামিং বিপিএল এ খেলছেন না বা খেলবেন না। ক্রিকেটারের চাহিদা এবং টিমের যে এক্সপেন্স করার অ্যাবিলিটি, এই দুটা ম্যাচ না করার কারণে মেহেদি হাসান মিরাজকে হয়তো আমরা ভিন্ন ফ্র্যাঞ্চাইজি দেখবো। What about Mahmudullah Riyad? The information I have right now, Mahmudullah Riyad is available to play for Fortune Barishal. এবং মাহমুদুল্লাহ রিয়াদের সাথে মালিক পক্ষের যে আলোচনা, মাহমুদুল্লাহ রিয়াদের সাথে মালিক পক্ষ যাকে আসলে সকল পরিকল্পনা করার দায়িত্ব দিয়েছে ব্লাইন্ডলি, সেই তামিম ইকবালের যে ডিসকাশন, তাতে আমি যতটুকু জানি যে Mahmudullah Riyad is not charging a penny, মানে তার পক্ষ থেকে তিনি কোনো কিছু চার্জ করবেন না। It's a decision of the owners যে তারা মাহমুদুল্লাহ রিয়াদকে কিভাবে ওনারশিপ কিংবা হচ্ছে ওন করে তার যে রেসপেক্ট সেটাকে ভ্যালু করে তার পারিশ্রমিকটা ঠিক করে। সিরিয়াসলি মাহমুদুল্লাহ রিয়াদ এর আগের এডিশনেও টাকা পয়সা নিয়ে কোনো ধরনের আলোচনায় যায়নি। Is very much feel good to be the part of Fortune Barishal এবং এবারও সেটা হতে যাচ্ছে। তার মানে তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই দুজন ক্রিকেটার থাকছে। মুশফিকুর রহিম আনলাইকলি, মুশফিকের ফরচুন বরিশালের হয়ে আপকামিং বিপিএল এ খেলার চান্সেস এখন পর্যন্ত তুলনামূলকভাবে কম। আমি ডিরেক্ট সাইনিংগুলোর কথা বলতে যাচ্ছি, এরপরে আসলে ড্রাফটে কি হবে সেটা তো আমরা জানি না। ড্রাফট হবে আগামী মাসের 10 তারিখে, অক্টোবরের 10 তারিখে। ফরেন ক্যাটাগরির অবস্থাটা কি আপনারা শুনে খুশি হবেন যে গেল আসরে ফরচুন বরিশালকে শিরোপা জেতাতে দুজন particular foreign cricketer they played a very significant role, they played a very clinical role. এবং সেই দুজনের ক্রিকেটার একজন কাইল মায়ার্স, তার যে ইনক্লুশন সেটা পুরো দলকে বদলে দিয়েছিল। কাইল মায়ার্সের ইনক্লুশন দলকে বদলে দিয়েছিল এবং শেষের দিকে আমরা দেখেছিলাম ডেভিড মিলার তিনি খেলতে চলে এসেছিলেন, নিজের বিয়ে পর্যন্ত পিছিয়ে দিয়েছিলেন, সেই ঘটনা আমরা দেখেছিলাম ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য। These two cricketers, they are going to be the part of Fortune Barishal in the next season. Full সিজনে অবশ্য তাদেরকে পাচ্ছে না। গেল আসরে আমরা দেখেছিলাম মায়ার্স মিড অফ the সিজনে এসেছিল, আর প্লে অফসের ওই সময়টাতে আমরা দেখেছিলাম ডেভিড মিলারকে। এবারও আমরা আপকামিং বিপিএল এর শেষের দিকটায় end of January starting of February টাইমটায় আমরা মোটামুটি এক্সপেক্ট করছি, যতটুকু আমি কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি যে Kyle Mayers and David Miller they will be available to play for Fortune Barishal. Local ক্যাটাগরিতে চমক কোথায়? This is a very very আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং সেই প্রশ্নের উত্তরটাও খুব ইন্টারেস্টিং। You all know যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স যারা ফরচুন বরিশালের ফাইনালের অপোনেন্ট ছিল লাস্ট এডিশনে, সেই দল এবার অংশগ্রহণ করছে না। অ্যান্ড কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কিন্তু ভিক্টোরিয়ান্স যারা যারা আসলে কুমিল্লাকে ইয়ার্স আফটার ইয়ার্স চ্যাম্পিয়ন করেছে, সেই ক্রিকেটারদের নাম যদি বলতে হয় তাহলে বেশ কয়েকটা নাম আসে। মুস্তাফিজুর রহমান তাদের একদম সবসময় obvious choice, Liton Kumar Das, family members of Comilla Victorians, Rishad রয়েছে, ইমরুল কায়েস রয়েছে, লাস্ট সিজনে খেলেছিল। এই যে নেমসগুলো, these are very very important names and they can play a very important role for their team. Comilla যেহেতু থাকছে না, ইমরুল, মুস্তাফিজ, লিটন, রিশাদ এদের ঠিকানা বদলে যাচ্ছে। Fortune Barishal right now they are targeting Mustafiz, repeating again, they are targeting Mustafizur Rahman তাদের ডেরায় ভেড়ানোর জন্য। এবং যেই ধরনের আলোচনা, যে প্রগ্রেস এখন পর্যন্ত, Mustafizur Rahman almost convince to play for Fortune Barishal. তার মানে ফরচুন বরিশাল এমন একটা দল গড়তে যাচ্ছে, গেলবার যে দলের সবচেয়ে বাজে পার্ট ছিল তাদের বোলিং ডিপার্টমেন্ট, কাইল মায়ার্স এসে সেটা কিছুটা কাভার আপ করার চেষ্টা করেছিল, অল্পের জন্য তারা কিন্তু রক্ষা পেয়েছিল দু একটা ম্যাচে। সেই জায়গাটায় মুস্তাফিজের ইনক্লুশন মানে 4 overs you are getting and those 4 overs Those four overs will be deadly for any batter. এর বাইরেও আলোচনা রয়েছে ভাই। বিগিনিং অফ the season, একদম সিজনের শুরু থেকে ফরচুন বরিশালের সবচেয়ে বড় ইনক্লুশন হতে যাচ্ছে দাউদ মালান। কনফার্ম হয়ে গেছে, সাইনিং মোটামুটি ডান। দাউদ মালানকে নিয়ে তারা তাদের প্রথম থেকেই যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে। এর সাথে একটা পাকিস্তানি অলরাউন্ডার অ্যাড হবে। সো the team এখন পর্যন্ত আমি যে 6-7 জনের নাম বলেছি, একবার রিকল করার চেষ্টা করুন। তামিম ইকবাল খান, যদি তিনি ডিরেক্টর না হন, he is going to be the part of Fortune Barishal and he will take over the captaincy. Mahmudullah Riyad, important part. Mustafizur Rahman, important part. Dawid Malan যে কোনো সময় ম্যাচের সিচুয়েশন বদলে দিতে পারেন। কাইল মায়ার্স এবং ডেভিড মিলার, সাথে পাকিস্তানি একজন অলরাউন্ডার যার নামটা এখনো ডিসক্লোজ করেনি, গেলবার তিনি খুলনার হয়ে খেলেছিলেন। এই যখন সিচুয়েশন, এই যখন সিনারিও, তখন আপকামিং বিপিএল এর চ্যাম্পিয়ন দলটা ফরচুন বরিশাল তারা কতটুকু সিরিয়াসলি, কতটুকু প্ল্যান্ড ওয়েতে আগাচ্ছে সেটা নিয়ে আর কোনো ডাউট থাকে না। নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা আপকামিং বিপিএল এ ড্রাফটের আগে যদি আপনি মোটামুটি কিছু সাইনিং কমপ্লিট করতে পারেন এবং সেই নামগুলো যদি হচ্ছে এগুলো হয় যাদের প্রত্যেকেই ম্যাচের মোড় ঘুরানোর অ্যাবিলিটি রাখে, তাহলে অন্য দলগুলোর জন্য কিন্তু it's going to be a big challenge to get good cricketers during that schedule. এবারের বিপিএল এ বরিশাল তাদের শিরোপা ধরে রাখতে চায়। মালিক পক্ষের তার দলকে নিয়ে অনেক উচ্চাশা রয়েছে এবং সেটার মূল কারণ হচ্ছে এই দলটা যতবার অংশ নিয়েছে, দুবার ফাইনাল খেলেছে, একবার প্লে অফ খেলেছে, এই দলটা একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং এই দলটা যেভাবে ডমিনেট করে চ্যাম্পিয়ন হয়েছে despite having weaker bowling attack in the last season, এবার যদি তারা মুস্তাফিজকে ফেরাতে পারে, মায়ার্সরা যদি ওই প্লে অফসের আগে পরের সময়টায় তাদের পারফরমেন্সে ঝলসে উঠতে পারে, অ্যান্ড ডেফিনেটলি মালান যদি শুরু থেকে খেলে, তাহলে কিন্তু it's going to be a tough task for any team to beat Fortune Barishal. Exciting team again, Mahmudullah Riyad, Tamim Iqbal তারা তো থাকবেনই, মুস্তাফিজ যদি অ্যাড হন, ফরচুন বরিশাল আমার কাছে মনে হয় is a difficult opponent for any team. সবাই ভালো থাকবেন। বিপিএল এর সকল লেটেস্ট আপডেট আমার কাছ থেকেই পাবেন। Don't worry, just আমার চ্যানেল অ্যান্ড আমার পেজে ফলো রাখতে হবে। Take great care.